শুধু কেকের ওপরে চকলেটের একটা লেয়ার আর কোকো পাউডার ডাস্ট করে দিলেই কি ড্রিম কেক হয়ে যায়? মোটেও না। প্রথমত ড্রিম কেকে পাঁচটা লেয়ার থাকতে হবে মাস্ট, এবং তার সাথে লোডেড উইথ চকলেট। এক কথায় বলতে পারেন চকলেট লাভারদের জন্য এটা একটা হ্যাভেন। তবে হ্যাঁ, অনলাইনে ড্রিম কেকের দাম কিন্তু অনেক বেশি, তবে আমার রেসিপি ফলো করে যদি বাসায় বানিয়ে নেন, সেই সেম টাকা খরচ করে আপনারা তিন থেকে চারটা ড্রিম কেক বাসাতে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। এই জন্যই বলছি যে আপুরা কেক নিয়ে কাজ করতে চান তাদের জন্য ড্রিম কেক কিন্তু সুবর্ণ একটা সুযোগ। প্রথমে বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে দই, টক দই। এটা আমার বাসায় বানানো টক দই, আপনাদেরকে এর আগে আমি দেখিয়েছি মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করে কিভাবে বাসাতে টক দই বানিয়ে নেওয়া যায়। তো কেকের খরচটা আরেকটু কমানোর জন্য আজকে আপনাদেরকে ডিম ছাড়া এই কেকটা তৈরি করে দেখাচ্ছি। ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি এক চা চামচ, তার সাথে চার টেবিল চামচ অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ আমি কুকিং অয়েল ব্যবহার করেছি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। আমি এই ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করি, একদম সাশ্রয়ী একটা প্রোডাক্ট বলতে পারেন। যে কোনো কেকের দোকানে আপনারা এই প্রোডাক্ট পেয়ে যাবেন। সব কিছু আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর চিনিটাও কিন্তু গলে গেছে। এখন লাগছে আমার ময়দা। এখানে আমি থ্রি ফোর্থ কাপ ময়দা নিয়েছি, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ নিয়েছি। তার সাথে এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা এবং লাগছে one fourth cup cocoa powder. সব কিছু উপকরণ, শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। এটা নিলে কেকের ফিনিশিংটা খুবই স্মুথ আসে আর লাম্পস ফ্রি হয়। এই চেলে নেওয়াটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেকের ব্যাটারটাও রেডি। আর এই পর্যায়ে যেটা করবো, আমি যেই পাত্রে কেকটা জমাবো অর্থাৎ যেই মোল্ডে, সেখানে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে একটু ঘুরিয়ে নিলে, দুলিয়ে নিলেই খুব সুন্দরভাবে কেকের মোল্ডের গায়ে ময়দাটা লেগে যাবে। সেক্ষেত্রে আপনার বাটার পেপারের খরচও কিন্তু বেঁচে গেছে, মানে বাটার পেপারও আর কিনতে হবে না। কেকের মোল্ড দুই চারবার একটু ট্যাপ করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। এখন একটা বড় পাতিল আমি চুলাতে বসিয়ে দিয়েছি, এক কাপ মতো লবণ নিয়েছি। লবণটা কিছু সময় চুলাতে ভেজে নিব, ঝরঝরে হয়ে গেলে ভিতরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে কেকের মোল্ডটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি একদম চুলার লো আঁচে এটা জাল করে নিব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর আমার কেক কিন্তু একদম রেডি। কাঠি টেস্ট করে দেখবেন, কাঠিটা ক্লিয়ার বের হলে বুঝবেন কেক ডান। আমি বের করে নিচ্ছি। এখন এই কেকটা ডিমোল্ড করে রেখে দিচ্ছি একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য। এখন চকলেট গানাশটা তৈরি করে নিব। এই জন্য হাফ কাপ ডার্ক চকলেট আর হুইপড ক্রিম নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। তো সোজা হিসাব, যতটুকু চকলেট ব্যবহার করবেন তার হাফ হুইপড ক্রিম ব্যবহার করলেই হবে। মাইক্রোওয়েভ ওভেনে আমি তিরিশ সেকেন্ডের জন্য গরম করে নিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সব কিছু মেল্ট হয়ে গেছে। তো আমার চকলেট গানাশ রেডি। আমি ওটা ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে আমি টপিক্যাল হুইপড ক্রিম ব্যবহার করি, এটা বাজারের সবচেয়ে সস্তা হুইপড ক্রিম বলতে পারেন, তবে টেস্টটা কিন্তু ভালো। এখানে আমি হাফ কাপ পরিমাণ ঠান্ডা হুইপড ক্রিম নিয়ে নিয়েছি। এখন একটা বিটার দিয়ে এটা অনবরত বিট করে নিব।
এক মিনিটের মতো বিট করার পরে আমি এখানে এক টেবিল চামচ কোকো পাউডার এবং ওই যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ এর মধ্যে চকলেট গানাশ দিয়ে দিলাম। গরম অবস্থায় কিন্তু দিবেন না, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এখানে ব্যবহার করতে হবে। গরম অবস্থায় দিলে যেটা হয় চকলেটের এই ক্রিমটা কিন্তু ফোমি হতে চাবে না। তো যাই হোক, আমার চকলেটের ক্রিম একদম রেডি, তো ওটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে কেকটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, আর এতটা সফট হয়েছে কেক, আমি ভালোভাবে হাতে নিয়ে আপনাদেরকে দেখাতেই পারছি না, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে কেক। আর কেকটা ডিমোল্ড করে তারপর ঠান্ডা করে নেবেন, তা না হলে যদি মানে মোল্ডের মধ্যে ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কেকটা ঘেমে সগি হয়ে যায়, খেতে মজা লাগে না। আর কেকটা দ্রুত ঠান্ডা হওয়ার জন্য আমি দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম। আপনারা চাইলে আস্তেও রাখতে পারেন, নো ইস্যু। হাফ কাপ পানির মধ্যে চিনি আর কফি মিক্স করে নিয়েছি, এটা কেকটাকে জুসি করতে হেল্প করবে। আর যেই টিনে অর্থাৎ যেই মোল্ডে আমি কেকটা বেক করেছিলাম সেখানেই কিন্তু কেকটা সেট করে নিচ্ছি। খরচটা একটু কমানোর জন্য আপনারা চাইলে প্লাস্টিকের বাটিতেও কেকটা সেট করে নিতে পারেন। কেকের উপরে কফি সিরাপ দিয়ে দিয়েছি, তার উপরে বাদামের গুঁড়া দিয়েছি, অর্থাৎ ভেজে রাখা বাদাম। এটা আমার মজা লাগে এই জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে না দিতে পারেন। তার উপরে আবারও কেকের লেয়ারটা দিয়েছি, আবারও আমি কফি সিরাপটা দিয়ে দিলাম। এখন চকলেট ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি। এর মাধ্যমে কিন্তু আমার দুইটা লেয়ার কমপ্লিট হয়ে গেছে, একটা হচ্ছে কেকের লেয়ার আর আরেকটা হচ্ছে চকলেটের লেয়ার। আর তৃতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি হচ্ছে চকলেট গানাশ দিয়ে। চকলেট গানাশটা সেট করতে আমি ফ্রিজে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এরই মধ্যে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এখন আমি তৈরি করে নিচ্ছি হচ্ছে চতুর্থ লেয়ার। অথেন্টিক ড্রিম কেকে এই লেয়ারটাতে ব্যবহার করা হয় হচ্ছে মিল্ক চকলেট। আমার হাতের কাছে ছিল না, এই জন্য হাফ কাপ ডার্ক চকলেট আর হাফ কাপ হোয়াইট চকলেট, দুই টেবিল চামচ বাটার দিয়ে আমি গরম পানিতে এটা ডবল বয়লিং প্রসেসে মেল্ট করে নিয়েছি। মিল্ক চকলেট বলতে ডেয়ারি মিল্ক, তারপরে হচ্ছে মিমি চকলেট আমাদের বাংলাদেশি যেটা, সেটাও ইউজ করতে পারেন। একটু গরম পানিতে মেল্ট করে নিয়ে তারপরে ওপরে এভাবে দিলেই হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চতুর্থ লেয়ারটা দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। পনেরো মিনিট পর কেক ফ্রিজ থেকে বের করে আমি এই চতুর্থ লেয়ারটা দিয়ে দিচ্ছি। তবে তিরিশ মিনিট রাখলে মনে হয় ভালো হতো, আরও ভালোভাবে সেট হতো ওপরের লেয়ারটা। যাই হোক, এখন কিছু করার নেই। এখন যেটা করব, আলতো হাতে দেখতে পাচ্ছেন আমি চকলেটটা স্প্রেড করে দিয়েছি। এখন এভাবে রেখে দিব তিরিশ মিনিট নর্মাল ফ্রিজে। তো তিরিশ মিনিট পর আলহামদুলিল্লাহ আমার চকলেটটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে ওপরের লেয়ারটা। এই পর্যায়ে ড্রিম কেকের আমি পঞ্চম লেয়ারটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কোকো পাউডার। কোকো পাউডার এভাবে ডাস্ট করে আমি ড্রিম কেকটা কাভার করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার হোমমেড ড্রিম কেক একদম রেডি। দেখতে পাচ্ছেন কত সহজে এটা বাসায় বানানো যায় আর কত কম খরচে। খরচ কমানোর সমস্ত টিপস আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করি এই ড্রিম কেক বাসায় বানিয়ে নিতে অথবা আপনাদের বিজনেস স্টার্ট করতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই কেকটার একটা বাইট নেওয়ার পর যে কেউ এর প্রেমে পড়তে বাধ্য, কতটা ড্রিমি, ক্রিমি অ্যান্ড চকলেটি হয়েছে মাশাল্লাহ। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।